আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে একটা সালোয়ারের নিচের পায়ের নিচের ডিজাইনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন ডিজাইনটি কেমনভাবে করছি এবং আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আমরা ঘরে বসে চাইলেও মেয়েরা মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারি। আমরা মেয়েরা বাইরে বাইরে বের হয়ে চাকরি করতে পারি না বা কোনো বিজনেস করতে পারি না, কারণ আমাদের সংসার আছে, ছেলে মেয়ে আছে। আমাদের জন্য ঘরে বসে ইনকামের একটা বেস্ট সাইড আছে। এখন আমরা এই সাইডটা বেছে নেব। কিভাবে বেছে নেব? আপনি মনে করেন একটা কাজে পারদর্শী আছেন, আপনার সেই কাজটা করতে খুব ভালো লাগে, শখ হয়, আপনি সেই কাজটা বেছে নেবেন যে কাজটার প্রতি আপনার আগ্রহ বেশি। তার ভিতরে একটা কাজ আছে এই সেলাইয়ের কাজ। আমি মনে করি মেয়েদের ঘরে বসে ইনকাম করার জন্য বেস্ট সাইড হলো এই সেলাইয়ের কাজ।
అక్కడ గెస్లై అక్కడ ఎలా ও బరాబర్ దయానా.
তারপরও আপনি নিজেই বেছে নেবেন যে আপনার কোনটা করতে ভালো হয়। এখন বিভিন্ন রকমের হাতের কাজ বের হয়েছে, মেয়েরা ঘরে বসে বিভিন্ন রকমের হাতের কাজ করে সেল করছে। তাই আপনিও আর বসে থাকবেন না। করতেছি, করব, হবে, এই এই আশা করবেন না কখনো। আপনি যে কোনো জিনিস উদ্যোগ নিয়ে উদ্যোগ নিয়ে নেমে যান, দেখবেন আজ না হোক কাল আপনি সফল হবেন। স্বপ্ন আপনার সফল আপনার হাতের মুঠোয় এসে ধরা দিবে। করতেছি, করবানি, হবে, হবে নে, এইটা চিন্তা করতে করতে কিন্তু আপনার সময় শেষ হয়ে যাচ্ছে। সময়ের মূল্য দিন, সময়কে কাজে লাগান। আমার কথাগুলো কেমন লাগলো সবাই বলবেন।